আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট এয়ারপোর্টের আপনার নয়া বাজার, যে নতুন বাজার গ্র্যান্ড সিলেট সংলগ্ন আহমেদ হাউজিং, এই যে আমি আছি আহমেদ হাউজিং এলাকায়। এই যে আপনারা ওয়াল দেখার সামনে, এরপরে কিন্তু নতুন বাজার। আর এই যে আমি যে জায়গায় আছি এটা হইল আহমেদ হাউজিং প্রকল্পের একটা জায়গা। এই যে দেখেন, এটা আহমদ হাউজিংয়ের মেইন রোড, হাউজিংয়ের মেইন রোডটা এটা। এখানে আপনারা দেখবা 10 ডিসিমেলের একটা মেগা একটা প্লট। এই যে দেখেন, এখানে হেভি একটা বাউন্ডারি করা, রেডি একটা প্লট, তারপরে উঁচু প্লট। এদিকে কিন্তু এগুলা উঁচু প্লট। এই যে দেখেন, খুব সুন্দর প্লট ভাই, আপনারা নিঃসন্দেহে এগুলা ক্রয় করতে পারবেন। এখানে 10 ডিসিমেল জায়গা আছে, 10 ডিসিমেল রেডি প্লট। হাউজিং প্রকল্পটা সুন্দর একটা প্রকল্প, আপনারা নিঃসন্দেহে এটা ক্রয় করতে পারেন। এই যে দেখেন বড় বড় বিল্ডিংগুলো, এটা হইলো নতুন একটা 5 স্টার হোটেলের। এদিকে 5 স্টার হোটেলের সরাসরি কোনটা তুই কোনটা মানুষ যেত। এই যে এটা গ্র্যান্ড সিলেট, আবার এদিকে স্টার প্যাসিফিকের একটা টাওয়ার। সো আপনারা বুঝতে পারেন এই এরিয়াগুলা কতখান ভবিষ্যৎ সম্ভাবনাময়, এটা আবাসন প্রকল্প হিসাবে কাজে দিব। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবা, দাম সহ বিস্তারিত আপনারা জানতে পারবা আমাদের দায়িত্বশীল মিডিয়া ভাইয়ের কাছে।